চিংড়ি মাছ দিয়ে মানকচুর তরকারি করব। প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি মাছের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা যেন খুব বেশি ভাজা না হয়, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা তুলে নিয়ে আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছোটো ছোটো টুকরো করা আলু। আলুটাও ভেজে নেব। নুন হলুদ পরিমাণ মতন দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে জিরে, কাঁচা লঙ্কা এবং অল্প একটু আদা একসঙ্গে বেটে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটাও বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা আলুতে দিয়ে দেব। এবার খানিকক্ষণ কষিয়ে নেব। কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। সামান্য পরিমাণে চিনি দিলাম। এখানে মানকচু আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, এই কচুটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছটা। এবার সবগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে তরকারিটা হতে দেব, কারণ এই তরকারিটা মাখা মাখা হবে, তাই বেশি জল দেওয়া যাবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেব। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মানকচুর তরকারি।